আমার নানার খুব শখের খাবারগুলোর মধ্যে একটি হলো রস দিয়ে রান্না করা সেমাই, যেটা খেতে উনি অনেক বেশি পছন্দ করেন। শুধু যে আমার নানা রস খেতে পছন্দ করে আসলে বিষয়টা এমন না, আমার নানা বাড়ির আমরা সকলেই প্রায় রস খেতে খুব পছন্দ করি। তাই আব্বু পাশের গ্রাম থেকে আমাদের সবার জন্য এক কলসি রস আনিয়েছে। চাল নারকেল দিয়ে রস রান্না করে খেতে বেশ ভালোই লাগে। রস আনা হয়েছিল একেবারে ভোরবেলা। এক কলসি রস মানে পরিমাণে অনেকটা বেশি, তাই আমরা দুটো পাতিলে ভাগ করে নিয়ে রস জাল করছিলাম। কিছু সময় রস জাল করার পর লক্ষ্য করলাম যে রসের উপরের অংশে অনেকটা সাদা সাদা ভাতের ফেনার মতো ফেনা জমে আছে। রসের উপরের অংশ থেকে চামচের সাহায্যে আমার মা এই ফেনাগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছিল। ফলে রসের মধ্যে থাকা ময়লাগুলো চলে আসছিল আর রসটা একেবারে ক্লিন হয়ে যাচ্ছিল। এদিকে আমরা একটা বড় নারিকেলও কুড়িয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আপনাদেরকে কিছু কথা বলি। মাঝে মাঝে আমি চিন্তা করি যে আমি আর কোনো রকম কোনো ভিডিওই ইউটিউব চ্যানেলে আপলোড দিব না, কিন্তু আমার মন মানতে চায় না। কারণ আমি তিন বছর পরিশ্রম করার পর ব্লগ ভিডিও বানানোর এই স্কিলটা অর্জন করেছি। এই স্কিলটা আমি কখনো হারাতে চাই না। শুরু যেহেতু করেছি, এটা শেষ আমি দেখেই ছাড়ব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার কিছু কাছের মানুষদের শখ ছিল আমি যেন ইউটিউবে কাজ করি। কাছের মানুষগুলো হয়তো এখন আর আমাকে কাছের কেউ ভাবে না, আমার দিকে ফিরে তাকানোর প্রয়োজনও মনে করে না, একটিমাত্র ভুলের কারণে। ভুলটা আসলে আমি কোন দুঃখে করেছিলাম, কিসের অভাবে করেছিলাম আমি জানি না। যাই হোক, আল্লাহ তাআলা তাকদিরে লিখে রেখেছিল, এটাই হওয়ার ছিল, হয়েছে। আল্লাহ আমাকে নতুন জীবন দান করেছেন নতুনভাবে সব কিছু শুরু করার জন্য। ইনশাআল্লাহ সব কিছু নতুনভাবেই শুরু করব। রস লম্বা সময় ধরে জাল করে নেওয়ার পর ধুয়ে রাখা চাল এই রসের মধ্যে দিয়ে দিয়েছে। আর এদিক দিয়ে আমার মামাতো ভাই এসে রসের সেমাই খাওয়ার জন্য উকিঝুঁকি মারছিল। আমার নানার পরিবারের সবচেয়ে ছোট বাবু ওই, ওকে আমার কাছে বেশ ভালোই লাগে। অনেক সময় ধরে তো রসার চাল জাল করা হলো, এখন দিয়ে দিবে এর মধ্যে বাদাম। বাদামটা ভালো করে ভেজে এরপরে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছিল। এদিক দিয়ে আমার নানি মুরগি কাটছিল, কারণ আজকে আমার নানা বাড়িতে মেহমান আসবে। মেহমান বলতে আমার ছোট মামা আর ছোট মামুনি আসবে। বাদাম দেওয়ার পর রসের সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিল নারিকেল। আপনি যদি এখনও আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, সেমাই রান্না করা অলরেডি কমপ্লিট। এখন একটা ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘুটে নিতে হবে। দেখে মনে হচ্ছে যে এটা অনেকটা পানি পানি হয়েছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একেবারে ঘন হয়ে যাবে। প্রতিবারের তুলনায় এবারের সেমাইটা খেতে আমার কাছে কেমন যেন একটুও ভালো লাগছিল না, কারণ প্রতিবার তো আমরা সবাই মিলে মজা করে খাই, এবার তো আমার পাশে কেউ নাই।
যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। আল্লাহ হাফেজ।